জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা ম্যাট্রিক্সের নতুন নিয়মের অঙ্ক শিখব। তোমরা বোর্ডে বিষয়টি লক্ষ্য করো। দেখো, একটি দুই দ্রব্য বাজার মডেলে চাহিদা ও যোগান অপেক্ষক নিম্নরূপ। এখানে দুই দ্রব্য বলা হয়েছে, তার মানে চাহিদা থাকবে দুটি, যোগানও থাকবে দুটি। দেখো কিউডি ওয়ান কিউডি টু, তার মানে ডিমান্ড অফ কোয়ান্টিটি, এটি হলো প্রথম চাহিদার পরিমাণ, এটি হলো সরি প্রথম চাহিদা অপেক্ষক, এটি হলো দ্বিতীয় চাহিদা অপেক্ষক। Q S one supply of quantity, প্রথম যোগান অপেক্ষক, দ্বিতীয় যোগান অপেক্ষক, অর্থাৎ এই দুটি হলো চাহিদা অপেক্ষক, এই দুটি হলো যোগান অপেক্ষক, তাই বলা হয়েছে দুই দ্রব্য। এখন এই অঙ্কগুলোতে সাধারণত ভারসাম্য দাম ও পরিমাণ বের করতে বলা হয়। প্রথম বর্ষেও এই ধরনের অঙ্ক আমি শিখিয়েছিলাম, তবে আজকের এই অঙ্কগুলো ম্যাট্রিক্সের সাহায্যে বের করতে হবে, অর্থাৎ ম্যাট্রিক্সের সাহায্যে দাম পরিমাণ বের করতে হবে। আর আমরা জানি ম্যাট্রিক্সের সাহায্যে এই ধরনের অঙ্কগুলো দুটি পদ্ধতিতে সমাধান করা যায়, একটি হলো কেমার পদ্ধতি আর একটি হলো ইনভার্স পদ্ধতি। যাই হোক, পোস্ট রিকোয়ারমেন্ট দেখব। রিকোয়ারমেন্ট একে বলা হয়েছে দ্রব্য দুটির মধ্যে সম্পর্ক কীরূপ। এখন কথা হলো দ্রব্য কি? দ্রব্য বলতে বোঝায় কিউ ওয়ান আর হলো কিউ টু। আশা করি বোঝাতে পেরেছি। দুয়ে বলা হয়েছে কেমারের নিয়মে ভারসাম্য দাম ও পরিমাণ বের করো। ভারসাম্য দাম বলতে পি ওয়ান পি টু, কেননা এখানে দুটি দাম রয়েছে, আর পরিমাণ বলতে দ্রব্যের পরিমাণ, যাকে বলা হয় কিউ ওয়ান কিউ টু। এইগুলোর মান বের করতে হবে ম্যাট্রিক্সের সাহায্যে। ওকে, তাহলে প্রথম বলা হয়েছে দ্রব্য দুটির মধ্যে সম্পর্ক কি। দ্রব্য দুটির মধ্যে সম্পর্ক কি, এই অংশটুকু অন্তরীকরণের সাহায্যে বের করতে হবে। ওকে, আমরা সমাধান দিয়ে শুরু করব। তোমরা উপরে সমাধান দিয়ে লিখবা, দেওয়া আছে। ওকে, আমি সরাসরি শুরু করলাম। আমরা লিখব এখানে, এখানে লিখে দেব যে ডেল কিউ ওয়ান ভাগ হলো ডেল পি টু, অর্থাৎ পি টুর সাপেক্ষে, কার সাপেক্ষে? পি টুর সাপেক্ষে কিউডি অনের, তার মানে প্রথম চাহিদা অপেক্ষকের অন্তরীকরণ করতে হবে। এখন কথা হলো এখানে ডেল দিলাম কেন? সাধারণত অন্তরীকরণ ডি হয়। এখানে ডেল হওয়ার অর্থ হলো, দেখো এখানে চলক রয়েছে একাধিক, একটি হলো পি ওয়ান আর একটি হলো পি টু। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা শর্টকাট শেখো, প্রথমে এই চাহিদা অপেক্ষকে যাব, গিয়ে এখানে পি টুতে যাব। দেখো পি টু, পি টু একটি চলক, এর মান হলো অন, এর মান কত? অন। ওকে, আর এটি নিঃসন্দেহে দেখো সামনে প্লাস রয়েছে, প্লাস ওয়ান, তাই দেবো আমরা গ্রেটার দেন জিরো। ওকে, আবার দেখো ডেল বা ডেল্টা কিউ ডি টু সমান ডেল পি ওয়ান। অর্থাৎ এখন আমরা এই কিউ do Q D টুতে আসবো, এসে আমরা পি ওয়ানের সাপেক্ষে অন্তরীকরণ করব। কার সাপেক্ষে? P one. তাহলে পি ওয়ান এটি একটি চলক, অন্তরীকরণের যাবতীয় চলকের মান অন হয়, যা আমি প্রথম বর্ষে শিখিয়েছিলাম। তাহলে অন দ্বারা যদি ফোরকে গুণ করা হয় ফোর হবে, আর এর সামনেও পজিটিভ মান রয়েছে, তার মানে গ্রেটার দেন জিরো। দেখো দুটির সামনে পজিটিভ, তাই দ্রব্য দুটির মধ্যে পরিবর্তক বা বিকল্প সম্পর্ক বিদ্যমান। অতএব আমরা লিখব দ্রব্য দুটির মধ্যে পরিবর্তক পরিবর্তক বা বিকল্প সম্পর্ক বিদ্যমান বা রয়েছে, বিদ্যমান। আশা করি বোঝাতে পেরেছি। সাধারণত দ্রব্য দুটির মধ্যে নাই পরিবর্তক নাই পরিপূরক সম্পর্ক বিদ্যমান, নাই পরিবর্তক নাই পরিপূরক। পরিপূরক কখন হয়? যদি এই দুটি মাইনাস হতো, প্লাস না হয় কি হতো? মাইনাস হলে পরিপূরক সম্পর্ক বিদ্যমান, আর প্লাস হলে পরিবর্তক বা বিকল্প সম্পর্ক বিদ্যমান। আর যদি প্লাস এবং মাইনাস হয় সেক্ষেত্রে সম্পর্ক নির্ণয় করা যায় না। আশা করি তোমাদের বিষয়টি বোঝাতে পেরেছি। আমি আবারও রিপিট করছি, যদি দুটি প্লাস হয় তাহলে পরিবর্তক বা বিকল্প, আর যদি দুটোই মাইনাস হয় তাহলে পরিপূরক সম্পর্ক বিদ্যমান, আর যদি প্লাস মাইনাস হয় সেক্ষেত্রে সম্পর্ক নির্ণয় করা যায় না। আশা করি এক নম্বর তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। এখন দুয়ে বলা হয়েছে যে কেমারের সাহায্যে ভারসাম্য দাম ও পরিমাণ বের করো। ওকে, আমরা এখন দুই নম্বর দিয়ে লিখব আমরা জানি, আমরা জানি ভারসাম্য অবস্থায়, ভারসাম্য অবস্থায় ওকে প্রথম বাজারের ক্ষেত্রে, প্রথম বাজারের ক্ষেত্রে সূত্র হলো কিউডি অন সমান কিউএস অন, তার মানে প্রথম চাহিদা সমান প্রথম যোগান। এখন কথা হলো এটি আমি কেন লিখলাম? আসলে প্রথমে আমাদের সমীকরণ তৈরি করতে হবে, দুটি সমীকরণ বানাতে হবে, তারপরে ওই সমীকরণগুলোকে আমাকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছ। তাই শুরুতে আমরা লিখব, আমরা জানি ভারসাম্য অবস্থায় প্রথম বাজারের ক্ষেত্রে প্রথম চাহিদা সমান প্রথম যোগান। আমরা মানগুলো বসিয়ে দেব। ষোলো minus P one okay plus P two সমান minus four plus three P one. Okay, এখন আমরা পি ওয়ান এবং পি টুগুলো হাতের বামে নিয়ে আসবো, তাহলে minus P one plus P two, এটি আছে প্লাস, এই পাশে আসলে হবে মাইনাস, এখানে মাইনাস ফোর, এখানে আছে প্লাস ষোলো, এই সাইডে আসলে হবে মাইনাস ষোলো। ওকে, দেখো বা মাইনাস পি ওয়ান আর মাইনাস একটি আর হলো তিনটি, তার মানে চারটি, four P one okay plus P two সমান মাইনাস বিশ। ওকে, আমরা মুছে দিলাম, মুছে দিয়ে আমি একটু পাশে লিখি। দেখো এখান থেকে মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে আমাদের হবে four P one plus minus minus P two সমান মাইনাস বিশ, মাইনাস বিশ, এই মাইনাস মাইনাস কেটে যায়, অতএব four P one minus P two সমান বিশ, সমীকরণ এক। ওকে, এখন আমরা লিখব যে দ্বিতীয় বাজারের ক্ষেত্রে, কোন বাজারের ক্ষেত্রে? দ্বিতীয়। এখানে আমরা লিখব দ্বিতীয় বাজারের ক্ষেত্রে বা দ্বিতীয় বাজারের জন্য, অনেকভাবে লেখা যায়। দ্বিতীয় বাজারের ক্ষেত্রে কিউ ডি টু সমান কিউ এস টু, আমরা কিউ ডি টু এর মান বসিয়ে দেবো ten plus four P one minus P two সমান Q S two minus two plus four P two. Same কাজ করব, বা four P one minus P two plus আছে মাইনাস ফোর পি টু সমান মাইনাস দুই মাইনাস দশ, অতএব four P one minus P two আর minus four P two minus five P two সমান মাইনাস বারো, সমীকরণ দুই। এখন লিখব যে উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। তোমরা অবশ্যই লিখে নিবে উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। ওকে, এখন আমি ম্যাট্রিক্স আকারে সাজাবো, মনোযোগ দিয়ে দেখবা। ওকে, এর অন্তর ফোর, ওকে, এখানে মাইনাস ওয়ান, এগুলো তো আমি পূর্বেই শিখিয়েছি। এখানে হবে ফোর, এখানে মাইনাস ফাইভ, ওকে, তারপর এখানে আমরা দেবো P one P two, P one P two, আর এখানে ধ্রুবক সংখ্যা, ধ্রুবক হলো প্রথমে আছে বিশ, পরে আছে হলো মাইনাস বারো। দেখো, গত ক্লাসে আমি দুই সারি দুই কলামের ক্রেমারের নিয়ম শিখিয়েছি, আশা করি এখন নিজেরাই তোমরা সমাধান করতে পারবে। তারপর তারপরে আমি নিজেই সমাধান করে দিচ্ছি। ওকে, আমরা লিখব যে ক্রেমারের নিয়মে, C R A M E R, ক্রেমারের নিয়মে, ওকে, মনে করি মনে করি এ সমান এইটা four minus one four minus five. আমরা লিখব এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান, এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান নির্ণয় করি। ওকে, তাহলে নির্ণয় করব four minus one four minus five. Okay, দেখো তাহলে মাইনাস বিশ, আর এখানে মাইনাস আর মাঝের মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ফোর, তাহলে মাইনাস ষোলো not equal zero. দেখো তাহলে চার পাঁচে যে মাইনাস বিশ, তাহলে মাইনাস আর মাঝের মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস not equal minus কত ষোলো। ওকে, এখন আমরা ওই কথাই লিখব, তোমাদের হয়তো মনে আছে যে এখন ধ্রুবক কলামকে, তো আমি মুখে বলে দিচ্ছি তোমরা লিখে নিবা, এখন ধ্রুবক কলামকে এ নির্ণায়কের প্রথম ও দ্বিতীয় স্থানে প্রতিস্থাপন করে এ ওয়ান ও এ টু নির্ণায়ক মান কি করি নির্ণয় করি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। শুরুতে আমরা এ ওয়ান করব, নির্ণায়ক চিহ্ন দেব, ধ্রুবক কলাম বিশ মাইনাস বারো, তারপর এখানে যা আছে তাই বসিয়ে দেবো, অর্থাৎ প্রথমটি বাদ দেব, তারপরেরটি minus one minus five. Okay, তাহলে মাইনাস পাঁচ বিশ সঙ্গে একশো, আর মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে সরি মাইনাসে মাইনাসে প্লাস, আর মাঝের হলে মাইনাস, তার মানে মাইনাস হলো বারো, তার মানে মাইনাস একশত বারো। তারপর আমরা পাশে এ টু করব, প্রথমে যা আছে তাই বসিয়ে দেবো ফোর ফোর, আর এখানে বিশ মাইনাস বারো, তাহলে চার বারো মাইনাস আটচল্লিশ আর মাইনাস আশি। ওকে, তাহলে মাইনাস আটচল্লিশ মাইনাস আশি, মাইনাস আটচল্লিশ মাইনাস আশি আমাদের হবে মাইনাস একশত আটাশ। এখন আমরা সূত্রগুলো লিখে মান বসিয়ে দেব। অতএব পি ওয়ান সমান ডিটারমিনেন্ট অফ এ ওয়ান ভাগ determinant of A. Okay, determinant of A ওয়ানের মান ছিল, পাশেই বসিয়ে দেই, ডিটারমিনেন্ট অফ এ ওয়ানের মান ছিল আমাদের মাইনাস একশো বারো। ওকে, আর এর মান বের হয়েছে মাইনাস ষোলো। ওকে, তারপরে P two determinant of A two, আর এখানে পূর্বে নাই, এখানে তার বোঝানোর কিছু নেই, মাইনাস একশো আঠাশ আর এখানে কত মাইনাস ষোলো। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করব, এই মাইনাস এই মাইনাস কেটে যায়, একশো বারো ভাগ ষোলো, একশো বারো ভাগ হলো ষোলো, আমাদের আসবে সেভেন। এখানে মাইনাস মাইনাস কেটে যায়, একশো আঠাশ ভাগ ষোলো, একশো আঠাশ ভাগ হলো ষোলো, আমাদের হবে এইট। ওকে, এইটি হলো পি ওয়ান ও পি টু এর মান। যেহেতু বলা হয়েছে ভারসাম্য দাম পরিমাণ, এই জন্য এই সামনে এরকম চিহ্ন দিতে হবে, এরকম, এটা মানে হলো ভারসাম্য, এটি হলো একটা অ্যান্সার। এখন আমরা বের করব কিউ ওয়ান ও কিউ টু এর মান, কিউ ওয়ান ও কিউ টু এর মান। এই জন্য আমরা কথায় লিখব পি ওয়ান ও পি টু এর মান উভয় বাজারের চাহিদা অথবা উভয় বাজার যোগান অপেক্ষকে বসিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, পি ওয়ান ও পি টু এর মান উভয় বাজারের চাহিদা অথবা উভয় বাজারের যোগান অপেক্ষকে বসিয়ে দেব। আমি যোগানে বসিয়ে দেব, যে কোনো এক জায়গায় বসিয়ে দিলেই চলবে, যেহেতু যোগান ছোট তাই আমি যোগানে বসিয়ে দেব। তোমরা কথায় লিখবা পি ওয়ান ও পি টু এর মান উভয় বাজারে যোগান অপেক্ষকে বসিয়ে পাই। তাহলে Q S one minus four plus three গুণন পি ওয়ান, পি ওয়ান কত সেভেন, অতএব এটা এটা মানে লেখা যায় কিউ ওয়ান। ওকে, আবার দেখো কিউ এস টু সমান minus two plus four P two. Okay, তাহলে মাইনাস টু ফোর আমি একবারে মান বসিয়ে দিলাম, পি টু, পি টুর মান কত? এইট, এটা মানে লেখা যায় কিউ টু। ওকে, এখন ক্যালকুলেটরে চাপবো, যেমন আছে তেমন চাপবো, মাইনাস মাইনাস ফোর যোগ থ্রি গুণন সেভেন, আমাদের আসবে সতেরো। এটি হলো একক। আর দামকে তোমরা পাশে টাকা লিখতে পারো, দামের পাশে কি লিখে দেবা? এখানে টাকা লিখে দেবা। মাইনাস টু প্লাস ফোর গুণন এইট, এখানে আসবে তিরিশ একক। এই হলো অ্যান্সার। আশা করি তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। আর আমি আগেই বলেছি শুধু প্রথম অংশ সাজিয়ে নিতে হবে সূত্রের সাহায্যে, বাদ বাকি অংশ তো আমি পূর্বের ক্লাসে শিখিয়েছি। পূর্বের ক্লাসে যেভাবে সমাধান করে দিয়েছিলাম আজকের ক্লাসে একইভাবে সমাধান করে দিলাম। এখন এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই তোমাদের অঙ্কের নিয়ম শিখতে হবে, আর অঙ্কের নিয়ম জানা থাকলে এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসেও আমি এই ধরনের অঙ্ক শিখিয়ে দেব, তবে সেটি আমি ইনভার্স বা বিপরীত পদ্ধতিতে সমাধান করে দেব। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।